আজ স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করাটাই বরং বড় কঠিন কাজ। কোনো কুচক্রী মহলকে স্বাধীনতার ক্রেডিট নিয়ে স্বৈরতন্ত্র কায়েমের উদ্দেশ্যে ফালাফালি করতে না দিয়ে বরং স্বাধীনতা রক্ষায় সচেষ্ট হওয়াটাই দেশপ্রেমিকের বড় গুরুদায়িত্ব নয় কি? তাই আসুন আমরা হানাহানি ত্যাগিয়া, সকল বিভেদ ভুলিয়া, পরাণ খুলিয়া দেশের মাটি ও মানুষ নিয়ে ভাবি, দেশ ও দশের কল্যাণে নিবেদিত প্রাণ হই। কবিতা জীবনের কথা বলে, কবিতা সময়ের রথে চলে। শুদ্ধ কবি ও কবিতা নিপীড়িত জনতার বলিষ্ঠ কণ্ঠস্বর। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জন্য আমার এবারের নিবেদন সমসাময়িক প্রেক্ষাপটের আলোকে লেখা আমার একটি বিশেষ কবিতা। কবিতাটির শিরোনাম স্বাধীনতার রক্তক্ষরণ। কলমে ও আবৃত্তিতে আমি গোলাম ফেরদৌস মনির। আজও স্বাধীন বাংলায় মুক্তিযোদ্ধাগণ লাঞ্ছিত হন। স্বাধীনতা কারো একক মালিকানা সম্পত্তি নয়, বরং মুক্তিযোদ্ধা এবং মুক্তিকামী জনতার রক্ত ও ত্যাগের স্বর্ণালী ফসল বা সম্পদ নয় কি? অর্জনটা কারো একার নয়, বরং সার্বজনীনই হয়। তবে সেখানে কাউকে না কাউকে সমন্বিত নেতৃত্ব দিতেই হয়। নেতৃত্ব মানে আম জনতার মাথা কিনে নেওয়া নয়। স্বাধীনতার বহু বছর পরে মুক্তিযোদ্ধার মাথা ও বুকে যখন রক্ত ঝরে, বলো তখন দেশপ্রেমিকদের মনটা কেমন করে? স্বৈরাচার আর রাজাকার স্বাধীনতাকে করছে ছারখার। সকলকে অসংখ্য সাধুবাদ ও বিপ্লবী অভিনন্দন অবিরাম।